নিজেদের প্রিয় ফরম্যাটেও অস্বস্তিতে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বাজেভাবে হারের পর সিরিজ খোয়ানোর শঙ্কা জাগছে বাংলাদেশের। ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। সিরিজ বাঁচাতে হলে জয়ের বিকল্প নেই নাজমুল হোসেন শান্তদের। শারজা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ বিকেল চারটায়। ঘরের বাইরে সময়টা ভালো যাচ্ছিল না বাংলাদেশের। ভারতের মাটিতে হোয়াইট ওয়াশের লজ্জার পর চিত্রটাও বদলায়নি ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজেও। আফগান সিরিজ দিয়ে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে টিম টাইগার্সের সিরিজের প্রথম ওয়ানডেতে ছোট লক্ষ্য তারা জয়ের পথে ছিল বাংলাদেশ। দুই উইকেট হারিয়ে দলীয় শতক স্পর্শ করেছিল টাইগাররা, তবে তিন উইকেটে একশো একত্রিশ থেকে আর বারো রানই যোগ করতে বাকি সাত উইকেট হারিয়ে অল আউট হয় নাজমুল হোসেন শান্তর দল। অবশেষে বিরানব্বই রানে ম্যাচ হেরে সিরিজ পিছিয়ে আছে টাইগাররা। এ ম্যাচের আগে কিছুটা হলেও অস্বস্তিতে বাংলাদেশ, কারণ সিরিজ থেকে ছিটকে গেছেন মুশফিকুর রহিম। আঙ্গুলের চোটে আগামী এক মাস মাঠের বাইরে থাকতে হবে এই অভিজ্ঞ ক্রিকেটারকে। ম্যাচের আগের দিন গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেহেদী হাসান মিরাজ বলেছিলেন, লিটন দাস অসুস্থ, সে থাকলে দলের সমন্বয়টা আরও ভালো থাকতে পারত, যেহেতু ওই রকম সুযোগ নেই। জাকের আলী অনিকের জন্য best of luck. Wicket keeper batter হিসেবে জাকের আলী অনিক ছাড়া আর কোনো বিকল্প নেই এই মুহূর্তে বাংলাদেশের জন্য। তাকে নিয়ে মিরাজ আরও বলেন, ওর জন্য ভালো একটা সুযোগ, যদিও শতভাগ দিতে পারে, অবশ্যই ওর নিজের কেরিয়ারের জন্য ভালো, দেশের জন্যও ভালো হবে। তবে এখনও সিরিজ জয়ের সুযোগ দেখছেন মিরাজ। দেখুন, যেহেতু আমাদের সুযোগ আছে, একটা ম্যাচ হেরেছি, এখনও দুইটা ম্যাচ আছে, সুতরাং আমরা দুইটা ম্যাচেই চিন্তা না করে পরবর্তী ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা একটু ব্যাকফুটে আছি, যেহেতু আমরা একটা ম্যাচ খেলেছি এখানে, অনেক বছর পর ওয়ানডে খেলেছি, সাত আট মাস পর খেলেছি, সবার মাঝে ওই জিনিসটাও একটু কাজ করছিল, অনেকদিন পর আমরা ওয়ানডেতে খেলছি। আমরা প্রস্তুতি এইভাবে নিচ্ছি, আশা করি যেহেতু অনেকদিন পর এই মাঠে খেলছি, ভালো মোমেন্টাম কিভাবে পেতে সেটাই প্রস্তুতি নিচ্ছি।